আপনাকে একটা ইনভাইট কার্ড ওনারা দিতে চান। সুপ্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পূজা
এই কারণে আপনারা আপনাদের প্রোগ্রামটা একদিন পিছিয়ে নিচ্ছেন, এটা কত?
উদাহরণস্বরূপ জাতীয় সিরাত কমিটির সম্মানিত মহাসচিব ডক্টর প্রফেসর খলিলুর রহমান মাদানীকে ইনভাইট কার্ড দিয়ে সম্মানিত করেছেন। এটি বাংলাদেশ, এখানে সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরুর বিষয় নয়, বরং আমরা সকলেই বাংলাদেশি বাঙালি বা আমরা এদেশের সকলেই সমান অধিকারের নাগরিক। এটি প্রমাণ হয় এই দুই মেলবন্ধনের মধ্য দিয়ে। এর অর্থ এই নয় যে আমরা কেউ একে অপরের ধর্মকে গ্রহণ করে নিলাম, বরং আমরা যে বাংলাদেশি, আমরা যে নাগরিক, আমরা পরস্পরের সহযোগী, সহমর্মী এবং পরস্পরের সাথে আমরা একা এক হয়ে আমরা এই দেশে সুখে এবং শান্তিতে বসবাস করতে চাই, তারই প্রতিচ্ছবি আজ আমরা দেখতে পাচ্ছি। অনেক অনেক ধন্যবাদ সম্মানিত সভাপতি আপনাকে।
আপনাদেরকেও অশেষ ধন্যবাদ, আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এবং আমিও বিশ্বাস করি আমরা সবাই বাংলাদেশি, যুদ্ধ করে যেই বাংলাদেশকে আমরা সৃষ্টি করেছি, একটি বাংলাদেশের সৃষ্টি হয়েছে, আবার তারই আমাদের সন্তানরাও এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে 5ই আগস্ট পট পরিবর্তনের মাধ্যমে আমাদের একটি বৈষম্য মুক্ত, বৈষম্য শুধু কিন্তু কোটা আন্দোলনে না, বৈষম্য জাতি, ধর্ম, বর্ণ সকল ক্ষেত্রে এই বৈষম্য মুক্ত একটি বাংলাদেশ আমাদের গড়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে এবং তাদের রক্ত দিয়ে তারা আমাদের দেখিয়ে দিয়ে গিয়েছে।
সকল ক্ষেত্রে, সর্বক্ষেত্রে।
আমি বলবো যে সবসময় আমিও আপনাদের পাশে থেকে কাজ করতে চাই।
অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা,
অনেক অনেক ধন্যবাদ। আপনি যেভাবে আমাদেরকে রিসিভ করেছেন, আমরাও সকল বিষয়ে আপনাদের মিলেমিশে সবাই মিলে দেশ গঠনে, দেশের উন্নয়নে সবাই কাজ করব।
এত বছর পরে যে আসলো, সুযোগ পেলো, আপনারা এটা কিভাবে দেখছেন?
আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। বৈষম্যহীন সকল ক্ষেত্রে আল্লাহ তাআলা সকলকে কবুল করুন।
আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন। আচ্ছা, ওনারা যে এত বছর পরে আসলো বা আসার সুযোগ পেলো, সেই জিনিসটা আপনারা কিভাবে দেখছেন বর্তমানে?
আসলে এই 17 বছর কিন্তু ওনারা না, আমরাও, আমাদেরও অনেক কিছু আমরা করতে পারিনি স্বাধীনভাবে। আমাদের যেই পৈশাচিক বলবো স্বৈরাচার সরকার ছিল, তারা আমাদের স্বাধীনভাবে পূজা পার্বণ করতে দেয়নি। আপনারা জানেন, দেখেছেন বিগত দিনে 15 বছরে মঠ, মন্দির, মসজিদ, তারপর আপনার প্যাগোডা, আমাদের রামু ট্র্যাজেডি, এগুলো আমরা একের পর এক ঘটনাগুলো ঘটেছে তাদের জন্য। আর তাই কিন্তু ওনারা যেমন আসতে পারেনি, আমাদের সাথে কাজ করতে পারেনি, আমরাও কিন্তু আমাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারিনি। এখন এই যেই কথাটা আমি বারবার বলছি, এই 5ই আগস্ট আমাদের শিখিয়ে দিয়ে গিয়েছে, আমরা নতুন বাংলাদেশে সবাই মিলে একত্রে কাজ করব, একটা কাঁধে কাঁধ মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। যেই বাংলাদেশে থাকবে না গুমের টেনশন, যেই বাংলাদেশে থাকবে নিরাপত্তা, যেই বাংলাদেশের বাচ্চারা স্বাধীনভাবে পড়াশোনা করতে পারবে। আজকে দেখেছেন বিগত দিনে শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, আমাদের ব্যবসায়ীদের শেয়ার বাজার লুট, আমাদের দেশের টাকা সব বাইরে চলে গিয়েছে। আজকে যারা এই অন্তর্বর্তী সরকার 2 মাস হলো নিয়েছেন, আমি বলবো তাদের এখানে ব্যর্থতা না, তারা আজকে তলাবিহীন ঝুড়িকে নিয়ে তারা কাজ করার চেষ্টা করছেন আমাদের নিয়ে, আর তাদের সাহায্য করা সার্বিক আমাদের নৈতিক দায়িত্ব।
ঠিক আছে, ঠিক ঠিক, thank you, অনেক ভালো লাগলো।
Thank you, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে দাওয়াত দেবো,
হ্যাঁ।
আমরাও দাওয়াত দেবো। আমরা
আমার বাসা ধানমন্ডিতে, ধানমন্ডি এই যে 15 থেকে একটু পাশে আর কি, ওই ইয়া মন্দিরের পাশে।
আন্টি, আন্টি, সবাই মিলে একটা ছবি নিন। আন্টি, আন্টি এখানে। এই বিনয় দা, রামদা আসেন। এই সুজন দা কই?
সাহেব এক মিনিট একটা ব্রিফ দিয়ে দিই। না দরকার নেই,
এখানে দিলে ভালো হতো।
Thank you.
আমি নাম্বার দিচ্ছি, কার্ড।